অনেক দিন পরে ramdhenu দেখলাম আকাশে।
ramdhenu উঠছে আজকে, ramdhenu।
আচ্ছা, আছে আছে নাকি মোবাইলে?
ramdhenu, ওই যে ramdhenu দেখছো?
মোবাইলে আছে? হ্যাঁ, মোবাইলে আছে নাকি?
কই দেখলাম? হ্যাঁ
ramdhenu আছে?
হ্যাঁ দেখছো? ওই দেখো ramdhenu।
মাটি দিতাম তো সকালে বর্ষা তো সব বই বর্ষা থেকে তুমি করতে পারলে পারি না।
রামধনুটা বাড়তেছে নাকি না কমতেছে?
বাইরে গেছে। হ্যাঁ,
কি
কি কয় তোমার রাখি বন্ধন পাল্লা দেখলাম।
আস্তে আস্তে রামধনুটা মুছে যেতেছে। আজকে হালকা হাওয়া।
আজকের যে হাওয়া, এই হাওয়াতে দুইটা নারিকেল পড়লো। এই যে ঝুঁকি, এই ঝুঁকির থেকে এই ঝুঁকিটা পড়ছিল উপর থেকে, এই যে একদম গাছ থেকে। এখানে দুইটা নারিকেল এটা পাওয়া গেছে, ঠিক আছে। এই যে দুইটা ঝুঁকি নারিকেল, এই যে এখানে মোটামুটি নারিকেল হয়েছে 19টা নারিকেল গাছটার মধ্যে, তার মধ্যে দুইটা পড়ে গেল। এটা এখনো সাফাই করা বাকি আছে।
এই দুইটা নারিকেল পড়ছে গাছের থেকে, একদম গাছ ঝেনা নারিকেল। এই যে শব্দ হয়, কেমন শব্দ হয় দেখেছ? এই শোনা যায়, একদম গাছ ঝুঁকা নারকেল। ভাদ্র মাস, আজকে হচ্ছে ভাদ্র মাস, আজকে ভাদ্র মাসের 3 তারিখ। তাল নিয়ে আসবে বাড়িতে, সেই তালের সাথে এই দুটা কাজে লাগবে, তালের বড়া বানাইতে কাজে লাগবে।
তাই রামধনুটা গেছে গে মুসা।
এই লেগে
তালের তো এই যে তালটা তো পুরানা হয়ে গেছে একদম, এক বছর হয়ে গেল। কবে লাগাবে এটা আবার তাল?
আবার ভাদ্র মাসের
ও ভাদ্র মাসের আমাবস্যাতে লাগায় আজ। ও ভাদ্র মাসের আমাবস্যা, আচ্ছা। গতকাল তো পূর্ণিমা গেল, আজকে হলো ভাদ্র মাসের 3 তারিখ।
50 টাকা দিয়েছে, 10 টাকা দিয়ে দেবো।
আর আমাবস্যা, আমাবস্যা আজকে 3 তারিখ, পূর্ণিমা।
তখন না তোমার দিলাম 10 টাকা। ওই যে আইয়া
আমাবস্যা হলো 16 তারিখ।
বাজারে খেয়ে আইয়া।
মা যে ফুল গাছগুলো কেটে কেটে লাগিয়েছিল অনেক বড় হয়ে গেছে এখন গাছগুলো, দেখেছো কত বড় বড় হয়ে গেছে গাছগুলো। এই যে এই গাছগুলোই কাটা হয়েছিল, এই যে এটা এরকম গাছ, এই যে এটাও কাটা হবে পরে, কেটে আবার লাগানো হবে। এই যেগুলো লাগানো হয়েছে এগুলো যে বড় হয়ে গেছে গাছগুলো। এদিকেও কতগুলো লাগিয়েছে। এই যে তোমাদের আলাদা করে তো ভিডিও বানিয়ে দেওয়া হয়েছিল, এই যে কীভাবে কাটে।
আজকে ভাদ্র মাসের 3 তারিখ। আজকের হাওয়া দেখে মনে হচ্ছে শীতকাল সামনেই চলে আসছে।
এই হাওয়াতে নারকেল গাছ থেকে তো দুটো নারকেল পড়লই, আর পেঁপে গাছগুলো যেভাবে দুলছিল খুব ভয় লাগছিল, মনে যেন পেঁপে গাছগুলো ভেঙে যাবে। আসলে হাওয়াটা একটু বেশি ছিল, এখন একটু কম আছে। হাওয়া বেশি যখন ছিল তখন ভিডিও করিনি, করা হয়নি। এদিকে পেয়ারাগুলো বেচার জন্যে রেডি করা হচ্ছে। পেয়ারা বেচার পর বাড়িতে চেয়ার আসলো, এই যে চেয়ারটা নিয়ে আসলাম একটা, এই যে গামলা নিয়ে আসলাম, 80 টাকা নিয়েছে। চেয়ারটা সম্ভবত 350 টাকার মতো নিয়েছে, না 400 টাকা নিয়েছে। তারপর একটা কড়াই নিয়ে আসা হলো, এই যে কড়াই, এই কড়াইটা নিয়ে আসা হলো। একটা কড়াই আছে, কিছুটা ছোট বলে এই কড়াইটা নিয়ে আসা হলো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, পরবর্তী ব্লগে দেখা হবে আবার তোমাদের সাথে।